আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা জানেন আমাদের যে সাদা গাভীটা আছে, এটা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে যে লক্ষণগুলো প্রকাশ পায়, এই লক্ষণগুলো কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওটাতে দেখানো হয়েছে।
পরে কথা কইরো।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটা গেল সন্ধ্যাবেলায়, মানে গেল কালকের সন্ধ্যাবেলায় বাচ্চা দিছে এবং একটা ষাঁড় বাচ্চা হয়েছে। তো নর্মাল ডেলিভারি হওয়ার জন্য যেসব কাজগুলো আমাদের করা দরকার, এই নিয়ে কিন্তু ইতিপূর্বে অনেক ভিডিওতে আপনাদের সাথে কথা হয়েছে। একটা বিষয় নিয়ে কথা বলা উচিত বলে এখন আমার মনে হচ্ছে, সেটা হলো গর্ভফুল নিয়ে আপনাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা আছে। সেই ভুল ধারণাটা কি? আমরা অনেকেই যে কাজটা করি, গর্ভফুলের অল্প বের হয়েছে তখন আমরা ইট বা একটু ভার কিছু সেই গর্ভফুলের সাথে বেঁধে দেই। এতদিন যাবৎ এটা আমি নিজেও মানে একটা ব্যাকডেটেড পদ্ধতি বলে আমি মনে করছি, কিন্তু ইদানিং অল্প কিছুদিন আগেই আমি জুনায়েদ কবির স্যারের একটা ভিডিওতে দেখলাম, তিনি নিজেও এই গর্ভফুলের সাথে একটু ভারী কিছু বেঁধে দেওয়ার ব্যাপারে সহমত করেছেন। তো এক এক ডাক্তার এক এক কথা বলতেছে, আপনি এখন কি করবেন? আপনার অবশ্যই তো কেউ না কেউ আইডল আছে। আপনি যাকে আইডল ভাবতেছেন তার যে সব কথাই সঠিক হবে ব্যাপারটা এমনও না। তার কারণ কি, আপনার গাভীটা যদি সুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে চার পাঁচ ঘন্টার মধ্যেই মানে গর্ভফুল অটোমেটিক্যালি বের হয়ে আসার কথা। যেই গরুগুলো অসুস্থ, এই গরুগুলোর যদিও সমস্যা হয় সেক্ষেত্রে হবে আপনার চব্বিশ ঘন্টা পরবর্তী সময়ে আপনি এই কাজটা করতে পারবেন, মানে তাও এটা কিন্তু ভেটেরিনারি চিকিৎসকের মাধ্যমে। চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত আপনি কোনো ইট বেঁধে দেওয়া বা এই ধরনের যত ধরনের কথাবার্তা আপনারা শুনেন, এটা আমি মনে করি যে না করাটাই ভালো। তার কারণ গর্ভফুলের যে ইয়াটা আছে, এটা কিন্তু একটা জায়গায় লাগানো থাকে না, কয়েকটা জায়গায় ধাপে ধাপে লাগানো থাকে, যেটা আপনাদেরকে ডাক্তার নুরুল ইসলাম উনি খুবই ভালোভাবে তার কথার মাধ্যমে বুঝাইছে। তো সেই কথাটা এখন আমি হয়তো আপনাদেরকে ওনার মতো করে বোঝাতে পারিনি, তবে আমার কাছে মনে হচ্ছে যে ডাক্তার জুনায়েদ কবির উনি যে কথাটা বলছে এটা আসলে করাটা ঠিক হবে না। নর্মাল ডেলিভারি বা সহজ প্রসব হওয়ার জন্য প্রথমে আপনার যে কাজটা থাকতে হবে সেই গাভীর মধ্যে, সেটা হলো অবশ্যই গাভীর এক্সারসাইজ বা ব্যায়ামের ব্যবস্থা থাকতে হবে। মানে একটা গাভী যদি হাঁটাহাঁটি করে বা মাঠে ঘাস খায়, এই গাভীটা প্রসবেরও কোনো সমস্যা হয় না, তার সাথে গর্ভফুল পড়ার যে সমস্যাটা এটাও কিন্তু হয় না। তিন চার ঘন্টার মধ্যেই আপনার গর্ভফুলটা অটোমেটিক্যালি পড়ে যায়। আসলে সমস্যা হয় কোনগুলোগুলো? সমস্যা হয় ওই গরুগুলো যেগুলো আপনার একদম চব্বিশ ঘন্টা ঘরের মধ্যেই বাঁধা থাকে। যে গরুগুলো একবার যে বাঁধা হয়েছে সেখান থেকে আর কোনোদিন খোলা হয় না, বাই চান্স কোনো সমস্যা বা ব্যতিক্রম না ঘটলে গরুর দড়িটা খোলা হয় না, ওই ধরনের গরুর ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আমি বলবো যে আপনারা আপনাদের গাভীগুলোকে একটু হাঁটা চলার ব্যবস্থা করেন, খোলা মাঠ থাকলে সেখানে ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। এখন কথাটা বলা হয়তো বলা সহজ হচ্ছে, কিন্তু করাটা কিন্তু কঠিন, আমিও জানি। তারপরেও চেষ্টা করবেন যতটা সম্ভব আপনার গাভীটাকে একটু হাঁটা চলার ব্যবস্থা রাখেন, অন্তত দুই তিন ঘন্টা রোদে রাখেন। এই ব্যবস্থাটা করা, আপনি যদি খামারি হন একজন, কি বলে এটাকে, সচেতন খামারি হতে চান বা টেকশীল মানে দীর্ঘস্থায়ী একজন খামারি হতে চান, সেক্ষেত্রে আমি মনে করি আপনার গরুর অবশ্যই ব্যায়াম থাকা দরকার, আপনার গরুকে অবশ্যই ঘাস খাওয়ানো দরকার, আপনার গরুকে ঘাসের পাশাপাশি কিছু দানাদার খাদ্য, একদম মানে সুষম দানাদার খাদ্য খাওয়ানো দরকার। এটা ছাড়া খামার করে টিকে থাকা সম্ভব বলে আমি মনে করি না।